মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাইতে জবাব নিতে প্রতিবন্ধী সংগঠন লড়ছে।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে,
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
জবাব তোমায় দিতেই হবে। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। আজ বহরমপুরে পথে প্রতিবাদ প্রতিবন্ধীদের। বহরমপুর শহরে প্রতিবন্ধীদের মিছিল শুরু হয়েছে। 1000 টাকা প্রতিবন্ধীদের মানবিক ভাতা, সে মানবিক ভাতা 1000 টাকার পরিবর্তে 5000 টাকা করার দাবি সহ 9 দফা দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি নিয়ে প্রতিবন্ধী ভাই বোনেরা ডিএম অফিসের দিকে যাত্রা করেছেন। দেখছেন সেই চিত্র Murshidabad Barta নিউজের পর্দায়। লালবাগ থেকে সানারুল শেখ, Murshidabad Barta নিউজ।
জেলা শাসক ও জেলা সমাজ কল্যাণ দপ্তরের মাধ্যমে সমাধান করা সম্ভব।
6 জনের প্রতিনিধি টিম ডিএম অফিসে ডেপুটেশন দিতে গিয়ে ফেরত এসে তারা ডেপুটেশনের কাজ সফল করে তারা কি জানিয়েছেন তা জানতে চোখ রাখুন Murshidabad Barta নিউজের পর্দায়।
সরকার ঘোষিত সমস্ত প্রকল্পের দাম অনুদানের টাকা বৃদ্ধি হয়েছে ঠিকই, কিন্তু আপনার প্রতিবন্ধীদের জন্য মানবিক ভাতা 1000 টাকা মাসিক ভাতা চালু আছে। বর্তমান সময়ে এই ভাতা অমানবিক। আমাদের দাবি, 1 নম্বর দাবি, প্রতিবন্ধীর মাসিক ভাতা প্রতি মাসে সঠিক সময়ে 5000 টাকা করে দিতে হবে। 30% প্রতিবন্ধীদের ভাতার আওতায় আনতে হবে। 2 নম্বর, সমস্ত বেসরকারি বাস পরিবহনে 50% প্রতিবন্ধীদের ভাড়া ছাড় দিতে আইন চালু করতে হবে। 3 নম্বর, মানসিক ও শারীরিক প্রতিবন্ধীদের চাহিদা মতন নানাবিধ সরঞ্জাম, ব্যাটারি চালিত গাড়ি, হুইল চেয়ার, ক্রেচার, দৃষ্টিহীনদের লাঠি, কানের যন্ত্র, স্মার্ট মোবাইল ফোন, মাসিকদের নানা খেলনা সামগ্রী দিতে হবে। 4 নম্বর, বাস্তবহীনদের বাস্তজমি সহ আবাস যোজনায় গৃহের জন্য জেলা শাসকের অফিসে 4 বছর আগে জমা দেওয়া হয়েছিল। এখন পর্যন্ত আবেদনকারীদের নাম যুক্ত করা টাকা দিতে হবে। যে সমস্ত 4 বছর আগে আমাদের প্রতিবন্ধী ভাইরা জমা দিয়েছিলেন দরখাস্ত, তাদের অবিলম্বে নাম যুক্ত করে টাকা দিতে হবে। 5 নম্বর, প্রতিবন্ধীদের নানাবিধ সরকারি নানাবিধ বহুমুখী শিক্ষামূলক প্রশিক্ষণের জন্য ব্লকের কর্মক্ষেত্রে কেন্দ্র খুলতে হবে। 6 নম্বর, সমস্ত শিক্ষিত ও উচ্চশিক্ষিত প্রতিবন্ধীদের সরকারি চাকরি দিতে হবে। 7 নম্বর, পঞ্চায়েতে 100 দিনের কাজে প্রতিবন্ধীদের নিতে হবে। আমাদের প্রতিবন্ধীরা, শিক্ষিত প্রতিবন্ধী অনেক রকম কাজ জানে, তারা পঞ্চায়েতে কোনো কর্মসূচিতে প্রতিবন্ধীরাকে রাখেন না। 8 নম্বর, দিল্লির এলিমকোর ডাক্তারদের দ্বারা নির্বাচিত প্রাপকদের দেয়পত্র দিয়ে সহায়ক জিনিসগুলি যেমন নবগ্রাম, নওদা, লালগোলা, জলঙ্গি, রঘুনাথগঞ্জ 2 ব্লকের, এছাড়া আরো অনেক ব্লক আছে, সরকারি গোডাউনগুলিতে 3 বছরের অধিককাল ধরে ধরে অকেজো হচ্ছে। আমরা বলতে চাই সমস্ত মাল 3 বছর আগের তারিখ দ্রুত বিলি করতে হবে। 9 নম্বর, দয়া নয় করুণা নয়, আরপি অ্যাক্ট 2016 আইনের মান্যতা দিতে হবে। এইগুলো দাবি নিয়ে আমরা ডিএম অফিসে যাব। আমাদের সঙ্গে যাবে আমাদের সম্পাদক বলছেন।
আর প্রতিবন্ধী যার মাসিক 1000 টাকা ভাতা তিনি পাবেন 2 কেজি চাল। এটা কি মানবেন? দেশটাকে টাকা দিয়ে জাত দিয়ে ভাগ করা হয়। যারা লক্ষ্মী ভান্ডার পান মা বোনেরা, শিডিউল কাস্ট হলে পাবেন 1200 টাকা, আধার কাস্ট হলে পাবেন 1000 টাকা। এই টাকা দিয়ে জাত ভাগ। মাননীয় মুখ্যমন্ত্রী কি চাইছেন? আপনি কি চাইছেন? আমরা প্রতিবন্ধী, আমরা একটা জনগোষ্ঠী। আমরা 100টা লোকের মধ্যে 8টা লোক প্রতিবন্ধী। কারোর হাত নেই, কারোর পা নেই, সব ঠিক। এই মুর্শিদাবাদ জেলায় আমরা পুলিশের খাতায়, ডিআইবির খাতায় রেকর্ড আছে, আমরা 6 সেপ্টেম্বর প্রতিবন্ধীরা বহরমপুরে রক্তদান করেছি। আমরা যুদ্ধের বিরুদ্ধে শান্তি চেয়েছি, যুদ্ধ প্রতিবন্ধীর জন্ম দেয়। আমরা 3রা মার্চ বহরমপুর ওএম এর মাঠে প্রতিবন্ধীরা খেলা করেছি।
আর একটু পিছিয়ে দাঁড়াও।
মাননীয় ডিএসপি ডিএনটি সাহেব অতিথি ছিলেন, উনি পায়রা উড়িয়ে দিয়ে খেলা উদ্বোধন করেছিলেন। আমরা ভিখারি নই, আমরা চাই আমাদের মানবিক অধিকার, আমরা চাই আমাদের আইনি স্বীকৃতি। আমাদের বেআইনি কিচ্ছু দিতে হবে না, কোনো দয়া করতে হবে না, আইনে যা আছে তা দিতে হবে। তা যদি না দেওয়া হয় তাহলে মিছিল হবে। আর মিছিল করা দেখে কেউ যদি রাজনীতি খোলেন, খুঁজতে পারেন, এই আমাদের প্রতিবন্ধী যারা আছে, সব দলের লোক আছে, কংগ্রেসের আছে, সিপিএম এর আছে, মুসলিম লীগের আছে, বিজেপির আছে, এসইউসির আছে, তৃণমূলের আছে, কার লোক নেই?
কিন্তু আমরা যখন প্রতিবন্ধী হয়ে যাই তখন আমাদের কাছে দল থাকে না, আমাদের কাছে ওইটাই একটা বিষয়। কারণ ভারতবর্ষের নির্বাচন কমিশন তিনি আইন করে বলেছেন, ভোটার লিস্টে প্রতিবন্ধীদের নামের পাশে পুরুষ স্ত্রী যেমন লেখা থাকবে, তেমনি পাশে লেখা থাকবে তিনি প্রতিবন্ধী, এটা স্বীকৃত হয়েছে। আপনারা তো বাসে চলেন, বাসে দেখবেন উঠে ড্রাইভারের পেছনে দুটো সিট লেখা থাকে প্রাইভেট বাসে প্রতিবন্ধী। সুস্থ লোক বসে থাকে, কাউন্টারে টিকিটটা আগে বিক্রি করে দেয়, প্রতিবন্ধী দাঁড়িয়ে থাকে লাঠি ঠেকা করে, একবার বসতেও সুযোগ দেয় না। এই তো আইন। আইনে বলা আছে কোনো প্রতিবন্ধী চলন্ত বাসে যদি রাস্তায় তার লাঠিটা উঁচু করে যদি দেখায়, তাহলে গাড়ি তাকে দাঁড়িয়ে তাকে তুলে নিতে হবে, আর না তাকে বলতে হবে ভাই তুমি পরের গাড়িতে আসো, আমি পারছি না।